একটা ডিমে 400 ক্যালোরি। অলরেডি দিনের আলো দেখে ফেলেছি, আলো ফুটে। এই যে এরকম রাস্তা যাওয়ার পথে bilaychori। আমার পার্টনার গুলো সব ঘুম, আর এই যে লোকাল বয়, দেশি বয়। এই bilaychori বাজারে আমরা এখন সকালে নাস্তা করবো। আমি বলতেছি এখনো সময় আছে, কেউ যদি কনফিডেন্স না পাও বোর্ডের এখানে থাকতে পারো। প্রথম এত কেত শুরু হয়ে গেল এই যাচ্ছে। এই যে আমরা দুই টিমে তিন টিমে বিভক্ত হয়ে গেছে দেখতেছি। আমরা অলরেডি কেবল 1 ঘন্টা ট্রেকিং করছি, এই অবস্থা। এই যে সিঁড়ি পথ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি এখন। এই যে আমাদের পিছনে সবাই আছে, আমাদের টিম। নিজেদেরকে জঙ্গলি ভাবা যাচ্ছে এখন অন্তত। এই পাথরগুলো দেখে আসো। ওরে বাবা, দেখো আমাদের হৃদয় কি করে। ও
সাবমেরিন আহত হয়েছে এই জায়গায়।